কি বলবেন? বাঙালি ব্যবসা এবং এই ধরনের ব্যবসা এসেছে।
দেখুন, প্রথমেই বাঙালি দুটো জিনিসকে নিয়ে এত বছরের ইতিহাস ঘেটে যেটা দেখা যায়, ব্যবসা করে গেল এবং জগতে নিজেকে ছড়িয়ে গেল। এক হলো রবীন্দ্রনাথ আর দুটো হলো দুর্গাপুজো। তো রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বজরা দ্বিজেন্দ্র থেকে নাথ থেকে শুরু করে এরা ব্যবসায় যে জায়গায় চলে গেছিল, পরবর্তীকালে কিন্তু বাঙালি সেই ব্যবসার জায়গাটা অতটা ধরে রাখতে পারেনি, যদিও তার মধ্যে ব্যতিক্রমী ব্যক্তিত্ব তো আছেই। তো সেটা একটা দিক, কিন্তু বাঙালি ব্যবসায় থাকবে না সেটা তো কোনোদিনই হয়নি। সঞ্জীব বাবুর মতো উদ্যোগপতি, যার সুযোগ্য সন্তান এই এত বড় একটা কলকাতার বুকে সংস্কৃতি এবং বিকেলের বিনোদন জগতের জায়গায় যে আজকে একটা নতুন মুকুট যে আজকে একটা যুক্ত হলো, তার কর্ণধার সঞ্জীববাবু এবং তার সুযোগ্য সন্তান। তো এটা আমাদের কাছে একটা বড় জায়গা যে আমরা যেখানেই যাই, অন্তত বাইপাসের কাছে যেতে আমরা হয়তো গেলাম, আমরা একটা বলতে পারবো যে ক্যাফেটেরিয়ার মালিক অনেক সময় দেখা গেছে হয় একটু অবাঙালি, একটু অ্যাংলো ইন্ডিয়ান বা একটু অন্য, পিওর বাঙালি মালিকানায় একটা সাহেবিয়ানার ছোঁয়া। আপনারা কাটলেরিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কি ধরনের টেস্ট উনি এনেছেন। তো সাবেকিয়ানা এবং বাঙালিয়ানা সঙ্গে সাহেবিয়ানা, এই তিনটের মিশেল আজকের এই ওপেনিং। তো সেখানে দুর্গাপুজোর আজকে তো প্রথমা, মায়ের আজকে খুব একটা শুভ দিন। আজকে আমার অফিসেও এত ব্যস্ততা, এমন কিছু ঘটনা ঘটেছে, প্রত্যেকেই সেটা মানে সেখান থেকে দেখতে পাচ্ছি যে আজকের এই দিনটাতে উনি ওপেনিংটা রেখেছেন। তো আগামী দিনের ওনার এই প্রতিষ্ঠানটা বাঙালি বা কলকাতাবাসীর হৃদয়ে স্থান পাক, মনে স্থান পাক এবং আমরা যেন এই রকম প্রতিষ্ঠানের পাশে আরো ভালোভাবে দাঁড়াতে পারি। আপনারা প্রচার করুন, এটা আমি বলবো। আর সব থেকে বড় কথা, ওনার মনটা এত বড়, আশা করি এর অনেক আউটলেট আমরা ভবিষ্যতে পাবো। ওনার মনটা বড়র একটা বড় জায়গা হলো, উনি আর আমি একবার শান্তিনিকেতনে গেছিলাম, সেখানে সন্ধেবেলার আমাদের দিনগুলো, যে গল্পগুলো বা যে আলোচনাগুলো হতো, আজকে হঠাৎ সেগুলো মনে পড়ে যাচ্ছে। সেখানে আমাদের শুটিং করতে যাওয়া, সেখানে আমাদের বাংলাদেশের অনেক কিছু করা, আর এখন হয়তো কোনো কারণে হয়ে উঠছে না, কিন্তু আমাদের সেই আবেগটা রয়েছে এবং সেই আবেগকে ওনাকে দেখে মনে হয় না যে উনি একটা তরতাজা যুবকের মতো মনে হয় ওনার ইয়েটা, মানে ওনার ছেলে আর উনি দুজনকে আবেগের জায়গায় আলাদা করা যাচ্ছে না। ক্যাফেটেরিয়া চালাতে গেলে যে এনার্জিটা লাগে, যে আবেগটা লাগে, যে ঝরঝরে তরতাজা যে ভাবটা লাগায়, সেটা উনি এবং ওনার ছেলে দুজনেই সমানভাবে আমাদেরকে দেখাচ্ছে। এটা একটা বড় জায়গা, কারণ এনার্জি স্টোর করে সেটাকে বিলিয়ে দেওয়ার নামই কিন্তু ব্যবসা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই ব্যবসার শ্রীবৃদ্ধি আমি দিনকে দিন বলবো আরও বেড়ে উঠুক, আমাদের মনের মণিকোঠায় স্থান পাক। মা দুর্গা আশীর্বাদে এই সুন্দর ইউনিটটি আমরা যেন ভবিষ্যতে আরো অনেক জায়গায় দেখতে পাই, এই কামনা করছি। যেহেতু এত এত ভালো সাংবাদিক বন্ধুরা পেয়েছি এবং পরিবেশ পেয়েছি, আমার আর আগামী 8ই নভেম্বর মহাপঞ্চমী আর 9ই নভেম্বর মহাষষ্ঠীর দিনে একাডেমি অফ ফাইন আর্টসে দশম একক 8ই অক্টোবর এবং 9ই অক্টোবর মহাষষ্ঠীর দিন দুই দিনে কলকাতায় একাডেমি অফ ফাইন আর্টসে আমার দশম একক একটা প্রদর্শনী হতে চলেছে এবং সেটা মায়ের ওপর, মা আসছে। তো আপনাদের মাধ্যমে আমি এইটুকু আবেদন করছি করজোড়ে যে মা আমাদের জীবনে এসে গেছেন, ঢাকের কাঠি পড়ে গেছে। আপনারা বেরিয়ে বেরিয়ে মণ্ডপে মণ্ডপের মায়ের বিভিন্ন রূপ যেমন দেখবেন, তেমন সংস্কৃতির পীঠস্থান যেমন একাডেমি অফ ফাইন আর্টস, সেখানে আমার দুদিনের মায়ের উপর প্রদর্শনী, যদিও সেটা তোলা উড়িষ্যার বিচিত্রপুর বলে একটা গ্রামে, কাথিরে আর একটা প্রত্যন্ত গ্রামে এবং আরও অনেক জায়গায় একটু অন্যরকমভাবে তোলার চেষ্টা করেছি, ভালো লাগার জায়গায় আনার চেষ্টা করেছি। দর্শক হিসেবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন 8ই অক্টোবর এবং 9ই অক্টোবর একাডেমি অফ ফাইন আর্টসে, হয়তো অন্য রকমের একটা মণ্ডপ দেখতে পাবেন।
কটা ছবি থাকবে মোটামুটি?
খুব কম হলেও 100টার উপর ছবি থাকবে, 100-র উপর। আমরা এখনো পর্যন্ত প্রিন্টে 71 দিয়েছি, আজকে রাত্রে আবার বসতে হবে, এখন গিয়ে আমি যাব। চারটে গ্যালারি মিলে হচ্ছে, সাউথ এ, বি, সেন্ট্রাল এবং নিউ, চারটে গ্যালারি পুরোটাই। আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে 8 তারিখ। আমি যেহেতু বম্বেতে অনেক প্রোগ্রাম করি, মানে এক ইয়ের, তো সেখানেও শিল্প জগতের মানুষের সঙ্গে যেহেতু অনেক যোগাযোগ আছে, সেখান থেকেও বেশ কয়েকজন শিল্পীরা আসছেন, কলকাতায় যারা আসছেন আসবেন, কথা দিয়েছেন। আরও আমাদের এখানকার অনেকেই থাকছেন, শুভ তাদের এবং আপনাদের মতো সবার সামনে আমাদের উদ্বোধনটা হবে। খুব সম্ভবত পাউলি দাম আসছেন, বম্বের মন্দাকিনী ম্যাম আসছেন, সব্যসাচী বাবু আসছেন, দিব্যেন্দু বাবু আসছেন, এরকম অনেকেই অনেকেই আসছেন এবং তারা কনসেন্ট জানিয়েছেন। তারা তাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে একটু সময় দেবেন এইটুকু বলেছেন। তো আপনাদের পদধূলি পড়লে সেই জায়গাটা আরও পরিপূর্ণ হবে, এইটুকু কামনা করছি।
গ্যালারি কটা থেকে কটা খোলা থাকবে?
2:30 থেকে রাত 8টা পর্যন্ত। দুপুর 4টে নাগাদ উদ্বোধন।
উদ্বোধনটা কটা?